الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। তো প্রিয় দর্শক, তোমরা সবাই ভালো আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকের বিষয়টি হচ্ছে, এই আমলটি করলে সবাই আপনাকে সম্মান করবে, ছোট থেকে বড় সবাই আপনাকে সম্মান করবে। তো অনেকেই আছেন, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধনসম্পদ অনেক কিছুই আছে, কিন্তু সম্মান নেই, অথবা টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু নেই, তাই আপনাকে লোক সম্মান করে না, এমন হতে পারে। তো আপনি অনেক জায়গায় যান, আপনার কথার কোনো মূল্যও দিতে চায় না, আপনার কোনো দামই সে রাখতে চায় না কথার। তাহলে এই রকম বিপদে যদি আপনি পড়েন বা মুসিবতে পড়েন, আপনাকে সম্মান করতে কেউ নারাজ সবাই, তাহলে এই আমলটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমল। আমলটি যদি করতে পারেন, আপনাদের 100% কাজ হবে। তো আমলটি করার নিয়ম হচ্ছে, প্রথমত শুরুতে তিনবার দরুদ শরীফ পাঠ করবে এবং শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করবে। তারপর আল আজিজু, এর বাংলা অর্থ হচ্ছে সর্বশক্তিমান, সবচেয়ে সম্মানিত। এই পবিত্র নামটির ফজিলত, আপনি যদি 40 দিনের জন্য আল্লাহর এই নাম 40 বার প্রতিটি দিন পাঠ করেন, আল্লাহ রাব্বুল আপনাকে সম্মান এবং স্বয়ং সম্পূর্ণতা প্রদান করবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিওটি দ্বারা উপকৃত হতে পারে।